আসসালামু আলাইকুম, welcome to my daily blog. সকালবেলা সুন্দর একটি ব্লগ দিয়ে শুরু করছি আজকের সকালটি। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। তো এই তো সকালবেলা ছাদ বাগানে এসে দেখি যে নয়টার ফুলগুলো ফুটে আছে, একদম ফুলে ফুলে ঢলে ঢলে আমার গাছ ছেয়ে আছে নয়টার ফুলগুলো দিয়ে। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি, সকালবেলা হচ্ছে একটু বৃষ্টি দেখলাম, রাতে হয়তো বা হয়েছে, ছাদটা ভিজে আছে। তো এই যে ছাদ থেকে নেমে এসে দেখি আপনাদের ভাই সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। তো আজকের বাজারে গরু মাংস, এই যে দেখেন গরু মাংসের মধ্যে কতগুলো তেল, এগুলো তো ফেলেই দিতে হবে, এগুলো তো খাওয়া যাবেই না। যাই হোক, এই তো আর হচ্ছে সবজির জন্য কিছু সবজি নিয়ে এসেছে। কালকে একটু সবজি ভেজিটেবল রান্না করব ভেবেছি, তো সেই ভেজিটেবল স্টকটার জন্য কিছু সবজি আনিয়েছিলাম, তো সেগুলোই বের করছিলাম একটা একটা করে। আর দেখেন কত কালারফুল লাগছে দেখতে, সবুজ সবুজের মাঝে সমারোহ সব কিছু। আর ছাদ বাগানের লেবুগুলো এখনও ছোট, তাই হচ্ছে কিনা লেবুটা খেতে হচ্ছে, কারণ ভিটামিন সিটা প্রতিদিনকার খাবারে আমাদের সবার জন্য প্রয়োজন, খুবই প্রয়োজন। ভিটামিন সি জাতীয় খাবারটা আমাদের প্রতিদিনকার খাবার তালিকায় থাকাটা অনেক বেশি জরুরি। তো গতকালকে এই জালি কুমড়াটা এনেছিল, তো সেটা কেটে বেছে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছাদ বাগানের খাবার, গাছগুলোর জন্য খাবার রেখে দিয়েছি, আমরা খাবো, তার পাশাপাশি আমাদের গাছকেও তো খাওয়াতে হবে। আর এই যে মশলা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, মাছগুলোকে একদম মশলা দিয়ে রঙিন করে মাখিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি ভালো করে, যাতে হচ্ছে মশলাগুলো ভালোভাবে এই হলুদ মরিচটা ভালো করে মাছে ঢুকলে মাছটা কিন্তু ভাজা হলেও রান্না হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সেটা যে কোনো মাছই হতে পারে। আর আমরা তো সবসময় একটু ভাজা মাছটা খেতে পছন্দ করি তরকারির মধ্যে, কারণ কাঁচা মাছটা খেতে পারি না কেন জানি, অনেকেই রান্না করে বাট খেতে পারি না। তো এই তো সবজি বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে এটা হচ্ছে ভুনা করব। তো হচ্ছে যেই ভাবা সেই কাজ, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে গিয়েছিলাম বিকালবেলা। আজকে যেহেতু সুবামনির পরীক্ষা শেষ হয়ে গিয়েছে আর আমার স্টুডেন্টগুলো আজকে আসলো না, তো ভাবলাম একটু এই ফাঁকে ছাদে চলে যাই। অনেক দিন ছাদে যাওয়া হয় না, বেশ কিছুদিন হয়েছে ছাদে আসার সময়ই পাই না। এসে দেখি একদম ধনিয়া পাতা দিয়ে ভরে গেছে, বিলাতি ধনিয়া দিয়ে আমার ছাদ বাগান ভরে গিয়েছে। তো এই ছাদ বাগান থেকে হারভেস্ট করে নিলাম বিলাতি ধনিয়াগুলো। আর এই যে দেখেন ছোট্ট একটা লতি এসেছে, ফাইনালি আমার কচু গাছে লতি এসেছে। মানে অনেক দিন ধরে কচু গাছ লাগাচ্ছি বাট লতি পাইনি। তো যাই হোক, ফাইনালি একটা লতি দেখা মিলল। আর এটা হচ্ছে আমার একটা বেলি ফুলের টব, সবগুলো গাছের দেখি একদম মাটি শক্ত হয়ে গিয়েছে। টানা বৃষ্টির মানে বৃষ্টির কারণে আমার অনেক ক্ষতি হয়েছে, আমার অনেকগুলো গাছ মরে গিয়েছে।
ঢাকা থেকে কিছু ডালপাল এনেছিলাম, সেগুলোও মরে গিয়েছে, কিছু টিকেছে কিছু মরে গিয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই বছরের মতো এত বৃষ্টি কখনো হয়নি। আর এই যে সন্ধ্যাবেলা সানসেটটা এত বেশি সুন্দর লাগে, সামনাসামনি দেখতে আরও বেশি ভালো লাগে। আর এই যে পাতাবাহারটা, জানি না এটার পাতা কেন মরে গিয়েছে। আর এই যে দেখেন পাতাগুলো মনে শুকিয়ে এসেছে। এটা আমি নতুনই এনেছিলাম আমার গাছে, ছাদ বাগানে। তো এই গাছগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম।